ঝিনাইদহের শৈলকুপার সাতগাছি গ্রামে পূর্ব ও পশ্চিম পাড়ার মধ্যে ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়। ঝিনাইদহের জেলা প্রতিনিধি এইচ এম সোহান। ঝিনাইদহের শৈলকুপা ঝিনাইদহের শৈলকুপা পৌর এলাকায় সাতগাছি গ্রামে এক বিরাট ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়। এই খেলায় যে দুটি শক্তিশালী দল অংশগ্রহণ করেন, সাতগাছি পূর্বপাড়া একাদশ বনাম সাতগাছি পশ্চিমপাড়া একাদশ। এই খেলায় মোট এগারো জন করে মোট বাইশটি প্লেয়ার নিয়ে খেলা নির্ধারিত সময়ে মৌবন মাধ্যমিক বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়। এই দুটি দলের কোচ হিসেবে ছিলেন সাতগাছি পূর্বপাড়া একাদশের পক্ষে মোহাম্মদ নজরুল মণ্ডল, অপরদিকে ছিলেন পশ্চিমপাড়া একাদশের পক্ষে মোহাম্মদ বল্টু শেখ। এই খেলায় আয়োজন করে মোহাম্মদ নজরুল মণ্ডল। তার বক্তব্যে তিনি বলেন, ফুটবল
দেখতে পাচ্ছি ওই পশ্চিম পূর্বপাড়া ফুটবল একাদশ প্রথম থেকেই তার পোস্টের অর্থাৎ জিএর বাইরে ভিতর থেকে দূরপাল্লার শট দিতে নিজেদের সশস্ত্র তারা আশ্রয় খেলার যে গোল মানদণ্ড অর্থাৎ গোল নাও, সেই গোল্ডেন গার্ডের যথাযথ কর্নার আর কর্নার পূর্বপাড়ার অনুকূলে, যেখানে কর্নার মানে কিন্তু প্রায় এইটি পার্সেন্ট গোল হওয়ার পসিবল থাকে।
একটি বলকে লাথি মারার মাধ্যমে বিপক্ষ গোলরক্ষককে ফাঁকি দিয়ে গোলপোস্টে ঢোকানোর চেষ্টা করাই হলো ফুটবল খেলা। এটি একটি আনন্দের খেলা। খেলার শেষে হার জিত তো থাকেই, দুই শূন্য গোলে জয় পেল সাতগাছি পূর্বপাড়া একাদশ।
সুতরাং এই কর্নারকে কাজে লাগিয়ে অবশ্যই চাইবে তাদের স্কোরবোর্ডে আরো একটি গোল অ্যাড করা। সুন্দরভাবে বল পৌঁছে তার চরিত্র প্লেয়ার রাকিবুলের উদ্দেশ্যে।
উক্ত খেলায়
রাকিবুল গোল শট দিয়েছিল, কিন্তু সেখানে সুন্দর করে
উক্ত খেলায় আয়োজনে ছিলেন মোহাম্মদ নজরুল মণ্ডল, সহায়তায় ছিলেন মোহাম্মদ বল্টু শেখ, বিপ্লব ও শামীম রেজা। খেলায় পরিদর্শক
দায়িত্বপ্রাপ্ত প্লেয়ার এবং অভিজ্ঞ গোলরক্ষক কিন্তু
দৈনিক বিজয়ের বাণী পত্রিকার ঝিনাইদহের জেলা প্রতিনিধি এইচ এম সোহান আর ডিবিসি নিউজ এর মিল্টন বিশ্বাস সহ এলাকার সাধারণ জনগণ।
একটি করে ভিত্তি করে জয় করা যায় কিন্তু নিঃসন্দেহে ম্যান অফ the match কন্যার দায়িত্বপ্রাপ্ত রমজানের উদ্দেশ্যে। পয়েন্ট তালিকায় সর্বোচ্চ এগিয়ে থাকবে ওই সাতগাছি পূর্বপাড়ার অনেক শক্তিশালী কর্মঠ এবং দক্ষতা সম্পূর্ণ প্লেয়ারের রুমেল পূর্বপাড়ার অনুকূলে।
আমি খোঁজ একশো টাকার কথা কইছি তুই আয়। খোঁজ একশো টাকার কথা কইছি, শুধু আমার তার বুঝছিস?
সেখানে রাকিবুল, এখনো রাকিবুলের পায়ে বল।
আয়।
রাকিবুল একটি প্লেয়ারকে কাটিয়ে তার সতীর্থ প্লেয়ারের পায়ে বলটি পৌঁছে দিতে সক্ষম হয়েছে। সেখান থেকে কিন্তু রুমেল আমরা দেখছি যে দুই নম্বর জার্সি পরিহিত প্লেয়ারের উদ্দেশ্যে বল দলবদ্ধ করতে সক্ষম হয়েছে। আক্রমণে কিন্তু করতেই পারে, একটি গোল হতে পারে, গোলের সম্ভাবনা। রাকিবুলের উদ্দেশ্যে বল, সেখানে কিন্তু অনেক সুন্দর করে বলটি ক্লিয়ার করলেন দশ নম্বর জার্সি প্লেয়ার ওই পূর্বপাড়ার। ইতিমধ্যে আমরা দেখছি যে আজকের খেলায় রুটির দায়িত্ব রয়েছে শ্রদ্ধাভাজন বড় ভাই কমান্ডার রহিম, অর্থাৎ তার উভয় দলের সম্বন্ধে দিয়ে তার ডিসিশনকে স্বাগতম জানিয়ে পরবর্তী সময়ে খেলাটি সুন্দরভাবে সুসম্পূর্ণ করার জন্য এই সাতগাছি ফুটবল একাদশ এবং সাতগাছি ফুটবল কমিটির পক্ষ থেকে উভয় দলকে অনুরোধ করা হচ্ছে। আজকের একটি শ্রদ্ধাভাজন রোহিত ভাই ডিসিশনকে সুন্দরভাবে মূল্যায়ন করে তার ডিসিশনকে শ্রদ্ধাভাজনতার শ্রদ্ধায় ভরে রেখে এই সাতগাছি এই সাতগাছি পূর্বপাড়া ফুটবল একাদশ কিন্তু সম্পূর্ণভাবে প্রয়াস করে আজকের খেলা সাতগাছি পূর্বপাড়া ফুটবল একাদশের প্রাণ ভোমরা এবং হিমেল হিমেল কিন্তু সুন্দর করে একটি গোল আদায় করে নিয়ে।